হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নভেম্বর মাসের আজকে চোদ্দো তারিখ। এই চোদ্দো তারিখ মানে হচ্ছে আমাদের যারা tropical hibiscus করি তাদের জন্য একটা বিরাট ভাইটাল। বিশেষ করে আমাদের এই হেভি যে ব্লুমিংয়ের পিরিয়ডটা এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্তই থাকে। তারপর ব্লুমিং হয়, সেই অর্থে খুব একটা হয় না। তো আমরা সারা বছরই অপেক্ষা করি যে এই চার মাস যেন আমাদের ছাদ বাগানের একটু বেশ ফুলে ফুলে ভরে থাকুক, আমাদের পুজোর আসন, ঠাকুরের পুজো আসন যেন ভরে থাকুক। তো সেই ক্ষেত্রে আমি যেই সব পদ্ধতিগুলো সাধারণত অবলম্বন করি আমার জৈব ছাদ বাগানে, সেইগুলোর আমি কিছু অভিজ্ঞতা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো নভেম্বর মাসে যদি আপনি করে রাখেন, যে আপনার কাছে যেরকম পরিস্থিতি, আমি যেগুলো ব্যবহার করছি সেইটাই যে আপনাকে ব্যবহার করতে হবে তাই নয়, তা নয়, আপনার কাছে যা আছে সেই দিয়েই আপনি করতে পারেন। এবং আপনি, আমি জৈব করছি তাই জৈব বলছি, যদি কেউ রাসায়নিক করেন সেই অর্থে রাসায়নিক করবেন, কিন্তু উপাদানগুলোর মোটামুটি মেল মিল থাকা চাই। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে নভেম্বর মাসের হচ্ছে চোদ্দো তারিখ। এই জায়গায় এসে আমার গাছগুলো এইরকম অবস্থা রয়েছে, ফুল দিচ্ছে, তার সঙ্গে হচ্ছে কিছু গাছ এখনও মানে যেই অবস্থায় ছিল সেই অবস্থা থেকে মুক্ত হওয়ার জন্য লড়াই করছে। এবং আমি সেখানে কি কি করেছি আপনাদের একটু বলবো। তো প্রথমত আমি গাছগুলোকে খাবার দিচ্ছি। তো কি খাবার দিচ্ছি সেটা একটু দেখিয়ে নিই। আমার কাছে গ্রিনওয়ের একটা মিক্সড খাবার আছে। এগুলো যেহেতু ঘ্যাসের গাছ, এটাকে আমি একবার খাবার দিয়ে দিয়েছি, দেওয়ার ফলে এর গ্রোথগুলো কিন্তু যেটা থেমেছিল আপনি দেখতে পাচ্ছেন বেরিয়ে গেছে। তো এইরমভাবে আপনার কাছে যতগুলো গাছ আছে সেই গাছে কিন্তু আপনি একটা মিক্সড খাবার দিয়ে দিন। এবং আমি যে আমি আমাদের গ্রিনওয়ের খাবার দিচ্ছি, আপনি আপনার মতন যেটা প্রাসঙ্গিক মনে করবেন একটা খাবার দিতে পারেন, জৈব খাবার। এই জৈব খাবারটা আপনি কোন গাছের ক্ষেত্রে কীরম দেবেন সেটা একটা ব্যাপার রয়েছে। ধরুন এইটার গ্রোথটা থেমেছিল, তাই আমি একটা ব্যালেন্সড খাবার দিয়েছি। তেমন যদি আপনার মনে হয় যে এইরকম একটি গাছ যেটা আগের থেকে গ্রোথ ছিল, তাহলে এই ক্ষেত্রে আপনি একটা মানে এই ধরনের খাবার না দিয়ে এইরকম ধরনের একটা গ্রিনওয়েরই আছে বা আপনার যেরকম আছে, এটা একটা soil recharger with micronutrient micro খাবার দিতে পারেন। কেন এ প্রথম থেকে গ্রোথটা ধরা ছিল।
এই যে প্রথম চ্যাপ্টারটা হচ্ছে প্রত্যেকটা গাছ, যেই গাছগুলো আপনাদের কাছে রয়েছে, সে ছোট গাছ হলে ছোট ব্যবস্থা, বড় গাছ হলে বড় ব্যবস্থার মতন খাবার দিন। খাবার দেওয়ার পর আপনি একটি গ্রোথ প্রমোটার দিতে পারেন এবং দেবেনই, ভালো কাজ দেয়। আমি গ্রোথ প্রমোটার হিসাবে যেটাকে আমি এখন আমি আপনাদের কাছে প্রেফার করতে পারি, সে বায়োভিটা এক্স দিতে পারেন। এই বায়োভিটা এক্স নিয়ে কথা বলতে গেলে একটা পুরো চ্যাপ্টার করতে হয়, এটা এত সুন্দর একটা কার্যকরী ব্যাপার। তার তোয়ালে তবুও ব্যাপারটা হচ্ছে এর ব্যবহারের কিছু রীতিনীতি আছে, সেটা মেনে চলতে হবে। তো মূলত এই বায়োভিটা এক্স তখনই দেবেন, এটা একটা প্রোমোটার, বুস্টার, মানে এর কাছে প্রচুর গুণ রয়েছে, কিন্তু কিছু কিছু ব্যবহারের ক্ষেত্রে কিছু কিছু নির্দেশাবলী আমাদের মেনে চলতে হবে। তো এই পদ্ধতিতে এসে বায়োভিটা এক্স দিলেন, একটা খাবার দেওয়ার দশ দিন পরে কি সাত দিন পরে, তারপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনি নিয়মিত গাছে একটা কীটনাশক দেবেন। আমি আপনাকে দেখাচ্ছি যে এই যে সময়টা গেছে, এই সময়টায় কি হয়েছে, আমাদের গাছে অনেক সময় এই ধরনের পাতা কুঁকড়ে যাওয়ার একটা প্রবণতা দেখা দিয়েছে বিভিন্ন কীটের প্রভাবে। আরও ভালো করে দেখাই, এই দেখুন কীটের প্রভাবে পাতাটা কুঁকড়ে গেছে। তো এইগুলো ছাড়ানোর জন্য আপনি সালফারের ব্যবস্থা মানে ব্যবহার করতে পারেন। সালফারের ক্ষেত্রে আমি যেটা বলছি সেটা কিন্তু বায়োভিটা এক্সেও সালফার আছে, এইটা খেলেও ব্যবহার করলেও আপনি একটা ভালো মানে ফল পাবেন। তার সঙ্গে আপনি যে এই মাইক্রোনিউট্রিয়েন্টটা, এর মধ্যেও কিন্তু যথেষ্ট, এবং এইটার মধ্যেও যথেষ্ট সালফারের গুণাগুণ আছে। এইগুলো ব্যবহার করলে আপনার যে ডগের ওই জায়গাটা দই পোকা বা অন্য অন্য পোকার প্রভাবে যে গুটিয়ে গেছিল, সেই ব্যাপারটা কিন্তু ছেড়ে যাবে এবং ব্লুমিংয়ে সাহায্য করবে। এই দেখুন এইখানেও ধরে গেছিল, এগুলো আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। তো আপনি এইগুলো ব্যবহার করে করার পর প্রত্যেক সপ্তাহে কীট থাকুক বা না থাকুক, আপনাকে কিন্তু কীটনাশক দিতে হবে। কীটনাশক দিলে আপনি নিশ্চিন্তে থাকবেন যে গাছটা আবার নতুন করে কিছু বিপদে না পড়ে। তো আজকে আমি আরেকটা জিনিস আপনাকে প্রমাণ দেখাই যে একটা গাছ কি ছিল এবং তাতে খাবার ব্যবহার করার পর কি হয়েছে। এই যে এই গাছটা আপনি দেখুন, এর গাছটার পাতাটা এখন মোটামুটি ঠিক আছে, একই গাছের পাতা, কিন্তু কদিন আগেও এই পাতাটা দেখলে বুঝতে পারছেন এই পাতাটায় কেমনভাবে ব্যাপকভাবে একটা মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব দেখা দিয়েছে।
আর এই গাছের একই পাতা, নিচের পাতাগুলো এই অবস্থা, নতুন পাতাগুলো আস্তে আস্তে সেই অভাব থেকে দূরে চলে আসছে। এর জন্য যেইটা দায়ী, মানে মানে এটা ঠিক হওয়ার জন্য, সেইটা কিন্তু এই গ্রিন ওয়ের এই মাইক্রোনিউট্রিয়েন্টটা। এটা আপনি জলে গুলে, পার লিটার জলে আপনি দশ গ্রাম করে কুড়ি গ্রাম করে গুলে আপনি কিন্তু গাছে ব্যবহার করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। এইখান থেকে পাতা এক সপ্তাহের মধ্যে এই পর্যায়ে চলে আসবে। হলো খাবার দেয়া ছাড়াও আপনি যখন প্রত্যেক মাসে একবার করে নিজের টবের মাটিটা একটু খুঁচিয়ে দেবেন, আমি খুঁচিয়ে দিয়েছি অলরেডি, আজকে জল দিয়েছি, তো অবশ্যই খুঁচিয়ে দেবেন, তাতে একটা ভালো ফলাফল পাওয়ার সুযোগ রয়েছে। তাছাড়াও যেটা করতে হবে আপনাকে, যে নিয়ম করে জলের ব্যাপারটা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। আমার ঘ্যাসে রয়েছে, আমাকে জল দিতে হয়, কিন্তু যারা মাটিতে করে রেখেছেন তারা কিন্তু একটু দেখবেন, একটু মানে জলটা একটু টান রাখবেন, মানে গাছের জল স্প্রে নিয়মিত করবেন, কিন্তু গোড়ার দিকটা একটু বেশি ভেজা ভেজা বা কাদা কাদা রাখবেন না। আমার ক্ষেত্রে আমি কি করি, প্রত্যেক দিন এই ঘ্যাসেও এক একদিন অন্তর অন্তর গোড়াতে জল দিই, কিন্তু প্রত্যেক দিন একে একটা স্প্রে করে দিই, মানে আমার স্প্রেয়ার আছে, স্প্রে করে দিই। এই কটা জিনিস আপনি পালন করুন, আপনার বাগান মানে যথেষ্ট গাছটা মানে একদম সতেজ সুন্দর থাকবে এবং তার সঙ্গে ফুল নিয়েও চিন্তা করতে হবে না। যেই গাছগুলো ঝিমিয়েছিল খাবারের পেয়ে এবং ওয়েদারের সঙ্গে মানে তাল মিলিয়ে আস্তে আস্তে পাতাগুলো তারা ছাড়তে শুরু করেছে। এরা কিন্তু ঝিমিয়েছিল, প্রত্যেককে একবার খাবার দেওয়া হয়েছে, এখনো বায়োভিটা আমি দিইনি, দেবো। এরা কিন্তু আস্তে আস্তে গ্রোথটা ধরে নিয়েছে। মনে রাখবেন, এই বায়োভিটার মতন উৎসেচক, গ্রোথ রেগুলেটর, গ্রোথ প্রমোটার বা এতে তো অনেক কিছু রয়েছে, এটা ব্যবহার তখনই করবেন যখন গাছে একটা খাবার দিয়ে রাখবেন। আরেকটা প্রথম কথা আমি বলে রাখি, এই গাছগুলো দেখুন ঠিক হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এর পাতাগুলোর আস্তে আস্তে যে যেগুলো মানে দেখাচ্ছিল যে আমার খাওয়ার নেই, অমুক নেই, সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। অন্য পাতাগুলো কাটিং থেকে নতুন প্রাণের ই দেখা যাচ্ছে। তাছাড়া নভেম্বর মাসে আপনি কি করতে পারেন, ছোট ছোট গাছ, বড় কাটাই ছাটাই না, ছোট ছোট গাছের রিপোর্ট করতে পারেন। আমার এটা আগেই করা উচিত ছিল, কিন্তু আমি করে উঠতে পারিনি সময়। তো এই ধরনের গাছে যেগুলো আছে ছোট ছোট, আপনি কিন্তু রিপোর্ট করে দিতে পারেন, এবং আমি এটা করব, কয়েকদিনের মধ্যেই করব।
আর কয়েকদিনের মধ্যে যখন করব তখন আমি শুধু ঘ্যাস নয়, সাধারণ মাটি, আপনার কাছে কিছু নেই, শুধু সাধারণ মাটি আছে, সেই মাটিটাকে ঘরোয়া উপাদান দিয়ে কীরকমভাবে একটা করা যায় সেটা করব। কেন জবা গাছে আমাদের ট্রপিক্যাল জবার অর্ধেক মৃত্যুর কারণ হচ্ছে মিডিয়া। তো এই কিছু নিয়ম, এক হচ্ছে ভালো একটা মিক্সড সার, যেই গাছে সব কিছুর অভাব রয়েছে, যেই গাছে ব্রায়ার বৃদ্ধি মোটামুটি ঠিক আছে, তাকে একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট, এইগুলো দেওয়ার পর আপনাকে দিতে হবে একটা বায়োভিটার মতন সি উইডস এক্সট্রাক্ট, যার মধ্যে প্রোমোটার, রেগুলেটর, উৎসেচক এরকম অনেক কিছু আছে। বায়োভিটাকে নিয়ে কিছু বলতে গেলে একটা ভিডিও পুরো করতে হবে। তাছাড়া আপনাকে নিয়মিত দিতে হবে হচ্ছে কীটনাশক। আমি কি কীটনাশক ব্যবহার করি সেটা দেখাই। আমি কিন্তু এই গ্রিন ওয়েরই কীটনাশক ব্যবহার করি, তবে এর সঙ্গে আমি একবার ব্যবহার করি হচ্ছে নিম তেল, একবার ব্যবহার করি supersonata. এবং নিজেরা আমরা একটু দেখাই এরম ধরনের কিছু উৎসেচক বানানোর চেষ্টা করছি, এগুলো এখন পরীক্ষার মধ্যে রয়েছে। এবং এটা ওয়েস্ট ডিকম্পোজার না হয়েও এটা একটা নতুন ব্যাকটেরিয়া কালচার তৈরি করার চেষ্টা চলছে, করতে হবে। আর এই যে ব্যাকটেরিয়া কালচারগুলো দিয়ে মাঝে মাঝেই গাছে স্প্রে করতে হবে বা মাটিতে দিতে হবে, তাহলে জমির মানে মাটির যে অণুজীব ওইগুলো সুস্থ স্বাভাবিক থাকবে এবং মাটির ভুরভুরে হবে এবং গাছও ঠিক থাকবে। তো নভেম্বর মাস থেকে এইগুলো করুন, কোনো কিছুই দেরি হয়নি। খালি মনে রাখবেন ভারী কাটাই ছাটাই আর রুটকে বড় করে রুট প্রুনিংটা করতে যাবেন না। বাদবাকি টুকটাক টব রিপোর্ট, একটু ডাল হয়তো আপনার মনে হলো কেটে একটা বাঁধবেন, এইসব করুন। কিন্তু এই যে খাবার দেওয়ার ব্যাপারটা ওটা থাকবে না। আমার কাছে কোনো এনপিকে জিরো জিরো পঞ্চাশের কোনো বালাই নেই। আমার মোটামুটি যেইটুকুনি হয় আমাকে গাছকে রাখতে হবে, এতদিন ধরে বড় বড় গাছ রাখতে হবে, প্রত্যেক বছর গাছ কেনার মতন আর ক্ষমতা নেই। তাছাড়া আমাকে দেখছেন আমি এখন গ্রিন নেট খেলে উঠতে পারিনি, উঠি আর খুলবো বলে মনে হয় না। তার অন্যতম কারণ হচ্ছে হনুমান। এই দেখুন কিছু গাছ ছিল, ফুরুষ গাছ ছিল, গোলাপ গাছ ছিল, যে কটা সেগুলো চেঁচে খেয়ে নিয়েছে, যদি আবার পাতা এসছে। তো এই নেটগুলো কিছু কিছু ক্ষেত্রে আপনারা খুলে দিন, আপনাদের যদি অসুবিধা না থাকে, শিশিরটা লাগুক গাছে, গাছ আপনার গ্রোথ যদি না থাকে গ্রোথ ধরে নেবে। তো এইগুলো মেনে চলুন। বাদবাকি যদি কোনো সমস্যা বা কোনো কিছু জানতে চান তো আমি যেইটুকুনি জানি আমার গাছকে যেরমভাবে করি সেভাবে আমি আপনাদের বলে দেবো। আরেকটা কথা হচ্ছে আমি শুধু জবা গাছ না, আমার যেই খাবার দাবার শুরু করে, হ্যাঁ আরেকটা কথা হচ্ছে এইটা ধরুন গাছের ফুলের জন্য, এইটা এইটাও কিন্তু গ্রিনওয়ের একটা বায়ো পটাশ, এটা খুব ভালো কাজ দেয়, আপনি এটাকে কিন্তু ব্যবহার করতে পারেন। এবং আশা করি এইগুলো আমি এইগুলোই আমার খালি বাইরে থেকে কেনা বলতে গেলে খালি আমি বায়োভিটাকে আগে ইফকোর একটা নতুন সাগরিকা ব্যবহার করতাম, কিন্তু ইফকো আর পাওয়া যাচ্ছে না বলে বায়োভিটাটা ব্যবহার করছি এবং যথেষ্ট সন্তুষ্টই রয়েছে ব্যবহারে। আমি লোককে রেকমেন্ড করব যে বায়োভিটা ব্যবহার করতে পারেন। তো এইটুকুনি রইল, কোনো কিছু প্রশ্ন থাকলে করতে পারেন বা আমার জিজ্ঞাসা করতে পারেন, আমি অবশ্যই উত্তর দেবো। তো নমস্কার, ভালো থাকবেন।